আরও এক ম্যাচের আক্ষেপ লিওনেল মেসির। ইন্টার মায়ামির হয়ে পরের ম্যাচটিও খেলা হচ্ছে না মেসির। ইন্টার মায়ামির আরেকটি ম্যাচ দর্শক হয়ে থাকতে হবেন মেসিকে। যুক্তরাষ্ট্রের চ্যাম্পিয়ন্স লিগে কাল বুধবার সকাল 5টায় মেসির ইন্টার মায়ামি বনাম বর্তমান চ্যাম্পিয়ন্স কলম্বাস ক্রু মুখোমুখি হবেন। সে ম্যাচে চোটের কারণে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক মেসিকে পাচ্ছে না তারা। তবে আগামী 25শে আগস্ট ইন্টার মায়ামির হয়ে তার প্রথম ম্যাচে মাঠে নামবেন মেসি। এক মাস আগে কোপা আমেরিকার ফাইনালে মারাত্মক চোট পান মেসি। আর্জেন্টিনার এ অধিনায়ক দ্বিতীয় অর্ধেই মাঠ ছাড়তে বাধ্য হন তিনি। তবে শেষ পর্যন্ত মেসিকে ছাড়াই মার্তিনেজের অসাধারণ গোলে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে 16 বারের মতো চ্যাম্পিয়ন্স হয় মেসির আর্জেন্টিনা। সেই থেকেই মাঠের বাইরে থাকা মেসি এখনো ইন্টার মায়ামির সতীর্থদের সাথে অনুশীলন শুরু করতে পারেনি। গত বছর যুক্তরাষ্ট্রে গিয়ে ইন্টার মায়ামিকে লিগস কাপ জিতিয়েছেন তিনি। গত বছর ইন্টার মায়ামিকে কাপ জিতানোয় সবচেয়ে বড় অবদান রাখেন মেসি। সেই বছর তিনি 10টি গোলও করেছেন। টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কারও জিতেছিলেন সর্বকালের সেরা এই ফুটবলার। কাল মেসির মায়ামি বনাম কলম্বাস ম্যাচটি ভোর 5টায় শুরু হবে। যে দলই জিতবে তারা উঠে যাবে কোয়ার্টার ফাইনালে। SMS sport update channel যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।